আসসালামু আলাইকুম, মোহাম্মদ শহীদুল ইসলাম জনি ভাই, আপনাকে ভয়েস অফ বাংলার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে স্বাগতম। আমরা ইতিমধ্যেই জানি এই চড়াইল ডে নাইট ক্রিকেট টুর্নামেন্টে দর্শকরা বিভিন্ন স্থান থেকে খেলা দেখার জন্য আসে এবং আপনার ভয়েস শোনার জন্য, আপনার ধারাভাষ্যকার শোনার জন্য অনুপ্রাণিত হয়। এখন দর্শকের উদ্দেশ্যে যদি আপনি কিছু কথা বলেন।
প্রথমে আমি ভয়েস অফ বাংলাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা দেখতে পাচ্ছেন যে সুইস জিয়া স্মৃতি ডে নাইট ক্রিকেট টুর্নামেন্ট, যেটি ঐতিহ্যবাহী চড়াইল মাঠ থেকে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। একটি কিন্তু বিশাল টুর্নামেন্ট, 64টি দল নিয়ে এই টুর্নামেন্টটি আয়োজন করেছেন। বিশেষ করে চড়াইলের কৃতি সন্তান, সাবেক তুখোড় খেলোয়াড়, আমার শ্রদ্ধেয় ভাজন ব্যক্তিত্ব রতন চাচা, আয়োজক কমিটির অন্যতম প্রধান। এবং আমি এই চড়াইলের মাঠটিকে এবং চড়াইলের আয়োজকদের সবসময় আমার পরিবারের মতোই আমি ভাবি, এটা আমার একটা পরিবার। যখন যে কোনো টুর্নামেন্ট তারা আয়োজন করে এবং সবসময় তাদের পাশে থেকে তাদেরকে অনুপ্রেরণা যোগাই। এবং সারা কেরানীগঞ্জ, অর্থাৎ তথা কেরানীগঞ্জ এবং কেরানীগঞ্জের বাহিরে 2018 সালে আমার শিক্ষার অভিভাবক, ধারাভাষ্যকারে যিনি চড়াইলেরই কৃতি সন্তান হাজী মোহাম্মদ শাহিন ভাই, আমাকে কালনী ক্রীড়া উন্নয়ন পরিষদ থেকে সুযোগ করে দেওয়া হয়েছিল যে তুমি ধারাভাষ্যকারে চলে আসো। তো তখন থেকেই কিন্তু ধারাভাষ্যকারের পথ চলা, অর্থাৎ গতকালকে পর্যন্ত ঐতিহ্যবাহী চড়াইল মাঠে 908তম ম্যাচ কিন্তু শেষ করেছি। শুধু চড়াইল নয়, সারা কেরানীগঞ্জ এবং কেরানীগঞ্জের বাইরে আপনারা দেখতে পারবেন যে যখন বহিরাগত ধারাভাষ্যকাররা ভিজিটিং কার্ড নিয়ে কিন্তু এ মাঠ ও মাঠ ছুটে বেড়ায়, তাদের অর্থ লেনদেন ছাড়া তারা কিন্তু কিছুই বুঝে না। খেলাধুলার স্বার্থে যে একটা খেলাধুলাকে এগিয়ে নিয়ে যাবে এবং সেই তারা কিন্তু তাদের ভিতরে সেই মনোবলটা নেই। আমি কিন্তু যে কোনো আয়োজকদের কোনো চুক্তির আশায় থাকি না যে আমাকে এভাবে কোনো পেমেন্ট করতে হবে, এবং দর্শকদের ভালোবাসা এবং মুরব্বীদের দোয়া এবং প্রত্যাশা নিয়ে আমি আমার কেরানীগঞ্জবাসীকে ভালো ভালো ম্যাচ উপহার দিতে চাই। এবং আমার যেই স্বপ্নের যে দর্শকগুলো রয়েছে, আমি সকলকে শুভেচ্ছা জানাই যে আল্লাহ পাক আমাকে যতদিন ধারাভাষ্যকারের দেওয়ার তৌফিক দান করবেন, আমি ততদিনই কিন্তু সেই ধারাভাষ্যকার চালিয়ে যাব, থামতে চাই না। অর্থাৎ কেরানীগঞ্জকে ভালো কিছু উপহার দিতে চাই ক্রীড়া উন্নয়ন পরিষদকে, এবং বিশেষ করে আমার অত্যন্ত আস্থাভাজন ব্যক্তিত্ব শ্রদ্ধেয় রতন চাচা, তিনি সবসময় এবং আমাদের মুরব্বী হিসাবে তিনি আমাদের একজন অভিভাবক, সবসময় আমাকে দোয়া করেন এবং সহযোগিতা করেন। যে কোনো খেলায় সবসময় তার চিন্তা চেতনা থেকে কিন্তু আমাকে ডাকেন এবং আমি এই চড়াইল, ঐতিহ্যবাহী চড়াইলকে সবসময় আমার পরিবারের মতো মনে করি। শুধু চড়াইল নয়, সারা কেরানীগঞ্জ। আপনি দেখুন, কোনো সময় নেই, অর্থাৎ পরিবার, আমার নিজের ব্যক্তিগত পরিবারকে এমনও দিন শুক্রবার যায়, ছুটির দিন যায় যে আমি এই শুক্রবারে আধা ঘন্টা সময় দিতে পারি না। আপনি দেখতে পাচ্ছেন যে নেকরোজবাগ হাজী আব্দুল খালেক স্মৃতি টি-20 ক্রিকেট চলছে, তারপর বিভিন্ন স্থানে যে খেলাগুলো হয়, বিশেষ করে সেই খেলাগুলো কিন্তু অংশগ্রহণ করতে হয় এবং নিজের ব্যক্তিগত ইচ্ছা থেকে কিন্তু আত্মপ্রকাশ করি এবং খেলাধুলার সাথে কিন্তু সবসময় সংযুক্ত থাকার চেষ্টা করি।
মোহাম্মদ জনি ভাই, আপনাকে ভয়েস অফ বাংলার অফিসিয়াল ও ফেসবুক পেজ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমিও ধন্যবাদ আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি ভয়েস অফ বাংলাকে, এবং আমি মোহাম্মদ শহীদুল ইসলাম জনি চড়াইল মাঠ থেকে সকল দর্শকদের আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যাতে আরো বেশি বেশি ম্যাচ আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ।